আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে এটা ধুইয়া শুকা দিছি, তো এটা নিতেইছি, এটা টেবিলে বিছামো, টেবিলের কভারটা ধুইয়া শুকা দিছি। অনেকগুলা ধুলা বেরিয়েছে এটার থেকে। তো এই যে বন্ধুরা, আজকে আনা হয়েছে কাঁচামরিচ, আলু, ফুলকপি, আর হলো এই যে পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা, টমাটোর। আর অনেক দিন ধরে করলা ভাজি খাই না, তো এই যে দিকে করলাও আনা হয়েছে, আজকে করলা ভাজি করুম আর গুঁড়া মাছ রান্না করুম। আর ফুলকপিটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তাই ফুলকপিটা আবার নিয়ে এলাম। আমার কাছে ফুলকপি অনেক ভালো লাগে, এই জন্য ফুলকপিটা নিয়ে এলাম। ফুলকপিটা অনেক ফ্রেশ। কি? আগে বাড়ো। বিলেটা খেদাইলি, বিলেটা নাক দে, গেটটা খোলো, গেট খোলো। এই, হিস, হুস, হুস, হুস। বিলাইটারে খাওয়ান দিতে দিতে মানে বিলাই কি করে, সবাই কামড় দেয়। যা, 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 হুস, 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 যাও, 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 যা, দু, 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 দু করে। তোমরা জানে? আমি কি বেটা কি আমার করলা কম দিল নাকি? ওরা রান্না বাড়া বসায় দিছে কারেন্টের চুলা। এত খাওয়ান দেই বিলাইটারে, কাঁচা মাছ দেই, মাংস দেই, ই দেই, কি করে মনে করো ওখানে যায় না, কাট করে কামড় লাগাই দেয় বিলাইটা। আগে অনেক আদর করতাম, তো ওই যান <laughs> তাকায় দিছে, আসারও দুইবার কামড় দেখে জুতাই ছেদ করে হালাইছে, পাও খামচি দা মাংস ডালাইছে। তারপরে ওই যে ইয়ের নাম কি, ইয়ে ফাতেমার একেবারে। বন্ধুরা, এই যে দেখো তোমার ভাইয়া এত কলই শাকের পছন্দ, ওদিনকে রান্না করে খাওয়াইছি, তো আবার আজকে নিয়ে আইছি দুই আটি কলই শাক খাইবো, তো এই কলই শাকগুলো আজকে রান্না করব। আর নরম আছে অনেক কলই শাকগুলো, অনেকেই পছন্দ করে কলই শাক। তো এই যে কলই শাকগুলো বাইছে নেবো মাথাটা, এই যে মাথা। যাই ঘরে যাই কাটি। এই যে শাক অনেক দেখা গেলে কি হবো, শাক কিন্তু এদিকে অনেক না, অল্প। এই যে শুধু মাথাটা নিমো আর বাকিটা ফালানো। এর আগের বার আনছি, মনে করো যে শক্তটা নিচে না, শাকটা তেমন ভালো লাগে নাই।
তো এই যে আমরা এখন সকালের নাস্তা খাবো, পাউরুটি, ডিম পোচ। পাউরুটি আর ডিম পোচ তো আমার কাছে খুব ভালো লাগে। তোমাদের কাছে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইবা। এই যে আমার নাস্তা রেডি। চেপলা মাছের গুঁড়াগুলো আমি কেটে রাখছি সুন্দর করে পরিষ্কার করে। আর এই যেদিকে শাক আছে, এই শাকগুলো রান্না করব। আর আমার ভিডিওটি নতুন পুরান দূরে ব্যাক আছে, যেই আপুরা দেখতাছো, ভাইয়ারা দিদি ভাইয়ারা দেখতাছো, অবশ্যই like comment share করে আমার পাশেই থাকবা। এখানে আমি টমাটোর আর ধনিয়া পাতা কেটে নিছি, গুঁড়া মাছ। আর এই যে দেখো রাইস কুকারে রান্না করতেছি, কারণ আমার গ্যাস শেষ, তোমার ভাইয়া বাসায় নাই, কে আইনা দিব, তো এই জন্য রাইস কুকারে রান্না করতেছি। ভাত হয়ে গেছে, ডাইল হয়ে গেছে। তো এটার ভিতরে রান্না করলে, ভাতটা দুইবারে রান্না করলে চারজন মানুষ খাওয়া যায়। আর তরকারিটা মনে করো চারজন মানুষের এটা হয়ে যায়, অল্প করে রান্না করলেও চারজনে ভালো করে খাওয়া যায়। তো এই যে আমি আলুটা ভালো করে কষাইয়া তারপর আমি দিয়ে দিব এটার ভিতরে এই যে চাপলার গুঁড়াগুলা। তো এই যে দেখো খুব সুন্দর করে এই মাছের তরকারিটা হয়ে গেল। তো এইদিকে আমি ধইনা পাতাটা দিয়া নামাই ফেলামু। এদিকে আমি একটা ডিম সিদ্ধ দিছি, মাইনি লুডুস রান্না করুম বিকালে নাস্তা খাওয়ার জন্য। তোমার ভাইয়া বলছে আমার জন্য লুডুস রান্না করো। তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডিমের এই যে পানিগুলো ফালাইয়া আবার পানি দেয়া লুডুসটা সিদ্ধ করে নিমু। তো আমি লুডুস রান্না করার লেগে যে পানিটা গরম বসাই দিলাম। আর কুকারটা আসলে সোফার উপরে, তো নিচে নামাই নিলাম। তো এই যে লুডুসটা এদিকে দিয়ে দিছি, সিদ্ধ হয়ে এলে তারপর বাগার দিব। আর এই লুডুসটা বেশি সিদ্ধ দিতে হয় না, অল্প সিদ্ধ দিলে হয়। আর এই যেদিকে আমি দিয়ে দিব ওই যে পেঁয়াজেরইগুলা, এটাও সিদ্ধ হয়ে গেলে ভালো হইব। রাইস কুকারে রাঁধতে এত আরাম, মনে করো যেদিকে ইচ্ছা এদিকে লইয়া বসন যায়, বইয়া বইয়া রান্না করা যায়, সমস্যা হয় না। তো এই যেটা সিদ্ধ হয়ে গেছে, এখন ঢেলে হলাম। তো এই যেদিকে আমি আরেকটা ডিম দিয়ে দিব, একটা সিদ্ধ করে নিছি আর আরেকটা দিয়ে দিব।
আরেকটা ডিম দিয়ে দিলাম, লবণ, তারপর আর একটু ভাইজা নিমু। দিয়ে দিমু লুডুস। তো এই যে আমি মশলা, ধনিয়া পাতা এগুলা দিয়ে দিলাম একসাথে। তো আমি এটা ভালো করে মিশিয়ে নিমু। দেখো মাশাআল্লাহ, লুডুসটা কত সুন্দর হয়েছে। তো আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে নিতেছি, মিশাই নিতেছি। পেঁয়াজ পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে গা। তো আমি লুডুসের লবণটা দিয়ে দিমু। এই লবণটা না দিলে তো মজাই লাগবো না। মেন হইল লুডুসের এই লবণ। তো আমি এটা ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব আবার। দেখো হয়ে গেছে। তো আমি এখন লুডুসটা ডাইলা নিমু, আর এই যে লবণটা ভালো করে মিশিয়ে নিমু। তো বন্ধুরা, এই যে আমার লুডুসটা রান্না করা হয়ে গেল। তো এখন আমি বেড়ে নিব। তো আমি এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক ঝাল ঝাল লুডুসটা। কে জানি ছাদের উপরে দুষ্টামি করতেছে, বাইরে আইতেছে জানি কি। এই দেখুন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা, আর রান্নাটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।